আমাদের এই মাদ্রাসা পরপর দুই বছরে মাদ্রাসা বোর্ডে সম্মানিত মেধা তালিকায় স্থান লাভ করেছে। এই কোরআনের শিক্ষার কারণে এই বাচ্চাগুলো যখন বড় হবে তখন ওরা কখনো মা বাবাকে সম্মান করবে না, বড়দের সম্মান করবে না, ওরা কখনো ইভটিজিং করবে না, ওরা কখনো বিড়ি সিগারেট খাবে না।
জনিত রোগে আপনি আক্রান্ত হবেন, তখন আপনার সন্তান।
এখনই পুরস্কার বিতরণের জন্য অনুরোধ করছি।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد خلقنا الإنسان في أحسن تقويم.
শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারই মধ্য থেকে যারা এক দুই তিন আল্লাহ সকলে বলি মাশাআল্লাহ। প্রথম স্থান অধিকার করেছে তামিম মোল্লা, দ্বিতীয় স্থান ওমর আব্দুল্লাহ। আমাদের আশরাফ ভাই পুরস্কার হাতে তুলে দিচ্ছে আমাদের দ্বিতীয় শ্রেণীর প্রথম স্থান অধিকারী মোহাম্মদ শাফিন আহমেদকে। আমার আমাদের অত্র মাদ্রাসার মেহরিন মিনহাকে পুরস্কার তুলে দিচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন, সকলের জন্য সান্ত্বনা পুরস্কার রাখা হয়েছে।
আমি
সকলে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইমরান হোসেন সরকারি শিক্ষক মাদ্রাসায় পুরস্কার তুলে দিচ্ছে। আল্লাহ ওনাকে উত্তম জাযা খায়ের দান করেন।
এই পর্যায়ে পুরস্কার হাতে তুলে দিচ্ছে আমাদের আমাদের অত্র মাদ্রাসা পূর্ব দিকে কি সুন্দর হাতের লেখা। আমাদের বোর্ডে তাকান, আরবি, বাংলা, ইংরেজি সব কিছুই আমাদের ছাত্ররা সব থেকে হান্ড্রেডে হান্ড্রেড।
কোরআনের আলো আমরা ঘরে ঘরে জ্বালার চেষ্টা করছি, কোরআনের শিক্ষায় সবাইকে শিক্ষিত করতে চাচ্ছি।